২০২৪ সালের জুলাই মাস বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। যারা প্রাণ দিয়েছেন ও আহত হয়েছেন সেই আন্দোলনে, তাদের ত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতে এবার এগিয়ে এসেছে বাংলাদেশ ব্যাংক। এক মানবিক উদ্যোগে গঠন করা হচ্ছে ২৫ কোটি টাকার বিশেষ তহবিল। শহীদ পরিবার আর আহতদের সহায়তার জন্য এই তহবিল গঠন করা হচ্ছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অধীনে। ৮ জুলাই মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সভায় এই তহবিল গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। এই অর্থ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে শহীদ পরিবারগুলোকে আর্থিক সহায়তা এবং আহতদের চিকিৎসার জন্য ব্যবহার করা হবে। এটি শুধু একটি আর্থিক সহায়তা নয়, এটি জাতির প্রতি তাদের ত্যাগের এক বিশাল স্বীকৃতি। বাংলাদেশ ব্যাংক তার নিজস্ব তহবিল থেকে ১৪ কোটি টাকা আর এর পাশাপাশি দেশের ১১টি শীর্ষস্থানীয় বেসরকারি বাণিজ্যিক ব্যাংক প্রত্যেকে ১ কোটি করে ১১ কোটি টাকা, সর্বমোট ২৫ কোটি টাকা দিচ্ছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের তহবিলে। দীর্ঘদিনের দাবি আজ বাস্তবায়নের পথে, যা নিঃসন্দেহে রাষ্ট্রায়ত্ত মানবিক দায়বদ্ধতার এক গুরুত্বপূর্ণ উদাহরণ। এই উদ্যোগ প্রমাণ করে জাতি তার বীর সন্তানদের কখনো ভোলে না।